রবিবার রাতে ঈদের চাঁদ দেখা গিয়েছে। সেই মতো নিয়ম অনুযায়ী মুসলিম ধর্মাবলম্বী মানুষেরা সোমবার সকালে ঈদের নামাজ পড়তে হাজির হলেন raiganj এর উকিলপাড়ার ঈদগাহ ময়দানে। raiganj এর ঈদগাহে সোমবার সকালেই আবাল বৃদ্ধ সকলেই নামাজ পড়তে আসেন। নামাজ পাঠ শেষে একে অপরকে কোলাকুলি করে কুশল বিনিময় করেছেন। পুরসভার পক্ষ থেকে সব দিক খতিয়ে দেখতে উপস্থিত ছিলেন পুর প্রশাসক সন্দীপ বিশ্বাস। তিনি এদিন হাজির হয়ে সর্বধর্ম সমন্বয়ের বার্তা তুলে ধরে বলেন, এই মাটি রবীন্দ্রনাথ কাজী নজরুলের মাটি, তাই ধর্মীয় ভেদাভেদ ভুলে সকলে সকলের পাশে থাকতে আমরা অঙ্গীকারবদ্ধ। অন্যদিকে ডিওয়াইএফআই লোকাল কমিটির তরফে সৌভ্রাতৃত্বের প্রতীক হিসেবে সকলকে রাখি পরানো হয়। পাশাপাশি ছোট আকারে মিষ্টি মুখের ব্যবস্থাও করেন তারা। তারাও এদিন জাতি ধর্ম বর্ণ ভুলে একজোট হয়ে সকলে আগামী দিনে সুন্দর পৃথিবী গড়ার বার্তা তুলে ধরেন। এদিনের নামাজ আয়োজকদের তরফে মোহাম্মদ ইউসুফ আলী কি বলেছেন শুনবো তার মুখ থেকেই।
আমার নাম এমডি ইউসুফ আলী।
আচ্ছা, আজকে এখানে কি উৎসব হলো,
হ্যাঁ, আজকে আমরা ঈদের উৎসব আমরা পালন করতে আসছি, নামাজ পড়তে আসলাম।
কি করলেন সেরকম?
এখানে তো আমরা ওই দুরাকাত নামাজ পড়লাম আর কি। সারা বছর যে এই এক মাস আমরা রোজা করলাম, আজকে এই রোজা উপলক্ষে আমরা নামাজ পড়লাম এখানে। হ্যাঁ, হ্যাঁ, আজকে তো সারাদিন একটু মিষ্টি মিষ্টান্ন ভালো মন্দ একটু খেয়ে টেয়ে আমরা আজকে উদযাপন করব এবং বন্ধু বান্ধব সবাইকে নিয়ে একটা মানে আনন্দ উৎসব মতো ঈদ পালন করব।
হ্যাঁ, সারাদিন আর কি কিভাবে উদযাপন করবেন দিনটা? ঈশ্বরের কাছে কি প্রার্থনা করলেন?
ঈশ্বরের কাছে আমরা প্রার্থনা করলাম যেন সারা পৃথিবীর মানুষ আমরা সুখে শান্তিতে বসবাস করতে পারি, সবাই যেন ভালো থাকি, হ্যাঁ, সবাই যেন রোগমুক্ত হয়ে শান্তির বার্তা, এইভাবে আমরা প্রার্থনা করলাম। আর
কি বার্তা দেবেন আজকের দিন?
আজকের বার্তা তো আমরা যেন মানে সবাই ভালো মতো থাকি, ঈদের শুভেচ্ছা সবার প্রতি রইল। আমরা গোটা পশ্চিমবঙ্গ তথা ভারতবাসী যেন আমরা সবাই মিলেমিশে সুখে শান্তিতে বসবাস করতে পারি।
অন্যদিকে raiganj পুর প্রশাসক বোর্ডের চেয়ারম্যান সন্দীপ বিশ্বাস কি বলেছেন শুনে নেওয়া যাক।
কেন
সর্বধর্ম সমন্বয়কে সামনে রেখে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণার মধ্যে দিয়ে আমরা raiganj পৌরসভা পরিবার প্রতিবারের ন্যায় এবারও মুসলিম সমাজের এই ধর্মচারণের ক্ষেত্রে আমরা একটি ভূমিকা পালন করে থাকি। এই পবিত্র ঈদগাহ মাঠকে সংস্কার করা, তাদের পাশে থাকা, এইটা আমাদের দায়িত্ব, নিষ্ঠা সহকারে আমরা পালন করে চলি। আজকে তাই এই ঈদের মহা খুশির দিনে পবিত্র রমজান মাসের শেষে ঈদের এই সুন্দর পবিত্র প্রোগ্রামে আমরা উপস্থিত থাকতে পেরে নিজেরাই আনন্দিত, গর্বিত।
কি করলেন, কি ব্যবস্থা ছিল পৌরসভা?
তরফ থেকে?
পৌরসভার পক্ষ থেকে ওদের সঙ্গে আমাদের আলোচনা সাপেক্ষে যা যা প্রয়োজন, আমাদের ঈদ কমিটির পক্ষ থেকে যা যা দাবি করা হয়েছিল, আমরা সবগুলি ক্ষেত্রেই আমরা raiganj পৌরসভা মানুষ হিসাবে মানবিক দৃষ্টিকোণ থেকে, পৌরসভার প্রশাসনিক দৃষ্টিকোণ থেকে সবকিছু আমরা দায়িত্ব নিষ্ঠা সহকারে পালন করতে পেরে আমরা গর্বিত। এবং আজকে সর্বধর্ম সমন্বয়ের যে বার্তা মানুষের কাছে পৌঁছে দেওয়া প্রয়োজন, সেটা আমরা পৌঁছে দিতে চাই। নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, এই বাণীকে সত্য প্রমাণিত করবার জন্যই আমাদের সবাইকে নিয়ে লড়াই করতে হবে, দেশের সংবিধানকে রক্ষা করতে হবে, দেশের সংবিধানের মূল কথাকে, ধর্মনিরপেক্ষতার বাণীকে আমাদের রক্ষা করতে হবে। সেই মহান দায়িত্ব পালনে যেন আমরা পিছিয়ে না আসি, এটাই হোক আমাদের প্রতিজ্ঞা, এটা হোক আমাদের শপথ।
আজকে ঈদ, কয়েকদিন পরে রামনবমী, কতটা সুষ্ঠুভাবে শান্তিভাবে এটা পালন করা সম্ভব, আপনারা কি ভাবছেন?
না, আমাদের ভাবনা চিন্তা, ম্যাডাম চিফ মিনিস্টার বারে বারে বলেছেন ধর্ম নিজের উৎসব সবার, সেই জায়গায় দাঁড়িয়ে রামনবমীও নিষ্ঠা সহকারে পবিত্রতার সঙ্গে পালিত হবে, সেই সঙ্গে পবিত্র ঈদও সুন্দরভাবে নিষ্ঠা সহকারে শ্রদ্ধাপূর্ণ উপায়ে পালিত হবে। এটাই আমাদের বাংলার কৃষ্টি সংস্কৃতি। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণ পরমহংসদেবের বাংলা। এই বাংলায় কোনো অশান্তি আমরা হতে দেব না।
তবে ধর্মীয় সম্প্রীতির আবহে শান্তিপূর্ণভাবে ঈদ পালিত হওয়ায় উত্তর দিনাজপুরের জেলা সদর রায়গঞ্জের মানুষ ধন্যবাদ জানিয়েছেন সব ধর্মের মানুষের পাশাপাশি পুলিশ এবং জেলা প্রশাসনকেও।
কি নাম আপনার? কি দায়িত্ব রয়েছে?
আমার নাম মিঠু রায়, ডিওয়াইএফআই শহর লোকাল থেকে।
কি দায়িত্ব রয়েছে? আজকে এখানে কি
এখানে এসেছি আমরা সম্প্রীতির বার্তা নিয়ে। এই রাজ্যে যখন একটা ধর্মের এইভাবে একটা দেখা যাচ্ছে যে একটা ধর্মের রাজনীতি চলছে, মানুষের মধ্যে একটা বিদ্বেষ তৈরি হচ্ছে, এটা আজকে না, আমরা প্রত্যেক বছরই এটা পালন করে থাকি।
কি করলেন
এখানে আমরা রাখি পরালাম এবং একটু মিষ্টিমুখ করালাম আমাদের সামর্থ্য অনুযায়ী।
কেন এটা এই?
এটা যে তাদের সাথে আমরা একটা কথাই জানি যে আমরা ধর্ম নিয়ে আমরা কখনোই মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করতে চাই না। কাজী নজরুল ইসলাম বলেছিলেন, একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তার প্রাণ। এইভাবে করে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরও অনেক কবিতা এবং অনেক তার লেখার মাধ্যমে আমাদের যে সম্প্রীতি তৈরি করে দিয়ে গেছিল, সেটা আজকে দেখছি যে নষ্ট হয়ে যাচ্ছে। আমাদের এই ভারত, আমাদের সংস্কৃতি নষ্ট হয়ে যাচ্ছে। আমরা একটা কথাই জানি যে ভারতের আমরা সবাই এক, আমাদের এটা সার্বভৌমের দেশ, যার জন্য আমরা এই প্রচেষ্টায় আমরা এখানে এসেছি।
উকিলপাড়ায় এদিনের অনুষ্ঠানে raiganj পুর প্রশাসক বোর্ডের চেয়ারম্যান সন্দীপ বিশ্বাস ছাড়া উপস্থিত ছিলেন ওয়ার্ড কোঅর্ডিনেটর প্রসেনজিৎ ওরফে লিটন সরকার, ওয়ার্ড কোঅর্ডিনেটর বিমলজ্যোতি ওরফে বিলে সিনহা প্রমুখ। উত্তর দিনাজপুরের রায়গঞ্জের উকিলপাড়ার ঈদগাহ ময়দান ঘুরে বিশেষ প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।